ইসলামের বিধান ছাড়া অন্য আর কোন রাস্তা নাই, জোরে বলেন ঠিক কিনা? সুতরাং আমরা এই জাতির নিরাপত্তা চাই, শান্তি চাই, কল্যাণ চাই। দেখেন না, চোরেরা পাচার করবি তো কর, লক্ষ কোটি কোটি টাকা বিদেশে এক এক চোর পাচার করেছে হাজার হাজার কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা। কোরআনের শাসন যদি থাকতো এই চোরেরা কি এত টাকা পাচার করত?
দাবি উঠেছে আল্লামা সাঈদীর হত্যাকারী বিচার করতে হবে, ঠিক কিনা? এই জন্য বলতে চাই, মাননীয় উপদেষ্টা, আপনি একটু বিচার করবেন। এক নম্বরে বিচার করবেন আল্লামা সাঈদীকে যারা হত্যা করেছে, এই জমিনে অবিলম্বে তাদের বিচার করতে হবে, ঠিক কিনা? দুই নম্বর হচ্ছে শাপলা চত্বরে কোরআনের পাখিদেরকে যারা হত্যা করেছে তাদের, বিশেষ করে আমার প্রিয় ভাই নিয়ামতুল্লাহ নিজামী, দোয়া করি তার জন্য, আব্বাজান দুনিয়ায় নাই, আল্লাহ তাআলা আব্বাজানের কবরটা জান্নাতের টুকরা বানায় দিক, বলে আমিন। আজকের এই পেকুয়ার ময়দান গোটা বাংলাদেশের জন্য একটা ইতিহাস হয়ে থাকবে ইনশাআল্লাহ। আরো জোরে বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন।
আল্লাহ নবী ইরশাদ করেছেন, আল্লাহ নবী পরিষ্কার জানিয়ে দিয়েছেন, স্বৈরা শাসকেরা থাকবে না, থাকবে না। প্রত্যেকটা ভূখণ্ডে ভূখণ্ডে স্বৈরা শাসকেরা টুকরা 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 হয়ে যাবে, ঠিক কিনা বলে? আমি বাংলাদেশের মানচিত্র থেকে আজকের এই মাহফিল থেকে বলতে চাই, 5ই আগস্টে বাংলাদেশ দিয়ে শুরু হয়েছে, 8ই ডিসেম্বরে সিরিয়া বিজয় হয়েছে, অল্প কিছুদিনের ভিতরেই মিশর বিজয় হবে, তিউনিসিয়া জেগে উঠবে, লিবিয়া আবার নতুন জাগরণে জাগবে, লেবাননের ভিতরে অগ্নিস্ফুলিঙ্গ ছড়ায় যাবে। জালেমরা আটকায় দিতে পারবে না, পারবে না, পারবে না। আগামীর পৃথিবী নেতৃত্ব দেওয়ার জন্য, আগামীর পৃথিবীর নেতৃত্ব দেওয়ার জন্য পেকুয়ার ঐতিহাসিক মাহফিল থেকে বলতে চাই, ও যুবক, তোমাকে জেগে উঠতে হবে। ভারতের রক্ত চক্ষু উপেক্ষা করে জেগে উঠা লাগবে মুসলমান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا صورة يوسف بداري حكمة لقمان ما قاري قرآن باري یہ دل سازبان ما بلغ العلا كشف الدجى بجماله حسنت جميع. তোমরা কোরআন তো শুনবে না, যেখানে কোরআন শোনানো হয় সেখানে তোমরা গন্ডগোল করো। 1500 বছর আগে ইসলামের শত্রুরা যে কর্মসূচি নিয়ে কোরআনকে বন্ধ করার ষড়যন্ত্র করেছিল, বিগত 15.5 বছর আল্লাহ পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলমানের বাংলাদেশে আমরা দেখেছি একে কায়দায় কোরআনের আওয়াজ বন্ধ করার জন্য ষড়যন্ত্র করা হয়েছিল। জাহেলিয়াতের অন্ধকার থেকে মানুষকে মুক্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ তাআলা ইন্না আনজালনাহু কিতাবা, আল্লাহ তাআলা বলেছেন আমি এমন একটা কিতাব নাযিল করেছি লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর, যাতে মানুষগুলোকে জাহেলিয়াতের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে আসতে পারে। সংগ্রামী জনতা, বিগত 5ই আগস্টে আমাদের তরুণ ছাত্রদের নেতৃত্বে বাংলাদেশের আমাদের 2024 সালের জুলাই আগস্টে তরুণ যুবকেরা যারা জীবন বাজি রেখে we want জাস্টিসের স্লোগান রেখেছিল, সেই we want জাস্টিসের স্লোগান বাস্তবায়ন কি মানুষের তৈরি করা মতামত বাস্তবায়ন করতে পারবে নাকি কোরআন পারবে? We want জাস্টিসের জন্য তরুণ যুবকেরা আমাদের বীর মুক্ত আবু সাঈদরা যদি জীবন দিতে পারে, আজ তরুণ যুবক এবং আমাদের জনতাকে জিজ্ঞেস করতে চাই, আগামী দিনে কোরআনের সংসদ কায়েমের জন্য, ইসলামের সংসদ কায়েমের জন্য আরেকবার যদি জীবন দিতে হয় আমাদের, সেই জীবন দিতে আমরা কি রাজি থাকবো? আমরা কি রাজি থাকবো?
ভাই এবং বন্ধুগণ,
এটাকে বলে ন্যাশনাল ইউনিটি, জাতীয় ঐক্য। যে কোনো ধরনের কনস্পিরেসি, ষড়যন্ত্র, আধিপত্যবাদ মোকাবেলায় জাতীয় ঐক্য। আমরা আমাদের দেশ নিয়ে যত ভাবি, তারা তার চেয়ে বেশি ভাবে। কথা বুঝতেছেন না? আরো ভেঙে বলতে হবে। হ্যাঁ, আমরা আমাদের দেশ নিয়ে যত উদ্বিগ্ন, এদের আরো টেনশন বেশি। বলেন, আমাদের দেশে শান্তি আছে না নাই? আমরা হিন্দু মুসলিম কখনো দাঙ্গা লাগে? আসতে বলেন কেন লাগে? ওদের পূজা পার্বণে আমাদের মাদ্রাসার ছেলেরা যায় পাহারা দেয়, চিল্লায় বলেন ঠিক কিনা? আমাদের তাফসীর মাহফিলের সময় ওরা ডিস্টার্ব করে, ঢোল বাজান।
তাফসীর মাহফিলের ডেট হলে আমরা চেঞ্জ করে দিই। সুবহানাল্লাহ, কি সাম্প্রদায়িক সম্প্রীতির রোল মডেল। গত মাসে ভয়েস অফ আমেরিকার রিপোর্ট, বাংলাদেশে সংখ্যালঘু জনগোষ্ঠী আগের চেয়ে বেশি নিরাপত্তা পাচ্ছে। Report Voice of America, Muslim report নাকি মুসলিম জরিপ ভয়েস অফ আমেরিকা? কথা বলতে নাই বোধহয়। ভয়েস অফ আমেরিকা কি আমাদের রিপোর্ট? ভয়েস অফ আমেরিকার জরিপ, প্রতিবেশী যদি বন্ধু না হয় প্রভু হতে চায়, এরকম দানব প্রতিবেশী কেউ চায় না। ভারত যদি বন্ধুত্ব উপহার দেয়, আমরা বন্ধুত্ব কি বলেন? তারা যদি করবেন না, এটা করবেন না। আমরা শান্তিতে আছি, আপনারাও শান্তিতে থাকেন, আমাদেরকেও শান্তিতে থাকতে দেন। এই যে অ্যাডভোকেট আলিফ হত্যাকাণ্ডে গোটা বাংলাদেশ আমরা ধৈর্যের পরাকাষ্ঠা দেখিয়েছি, চিল্লায় বলেন ঠিক কিনা? আমাদের নেতা আমাদেরকে ডেকেছে, আমরা শান্ত থেকেছি, আমরা শান্ত থাকতে চাই, আমরা ঐক্যবদ্ধ থাকতে চাই। যে কোনো ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য ঐক্যবদ্ধ প্রচেষ্টার কোনো বিকল্প নেই।
মাইকের আওয়াজ নয় হইতে পারে নিজের মানুষ
ঐক্যের ভিত্তি তাওহীদ, সেকুলার ভাইরা মনে রাখেন, মেসেজগুলো মনে রাখেন। মুসলিম উম্মাহ ইউনিটি, ঐক্য,
কণ্ঠ বেশি সুন্দর দলিল নেবার দে মুক্ত লাভ দিয়ে।
আমাদের জান্নাতের দল ভারী হোক, আমরা চাই কি চাই না? এই বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই আমার ভাই, সে জান্নাতে চাই, ঠিক কিনা? সবাই জান্নাতে যাবেন, আপনি জান্নাতে যাবেন। আচ্ছা বলেন, সব গেছে জাহান্নামে, আপনি একা জান্নাতে, ওই জান্নাতে ভালো লাগবে আপনার? আসল কথা, সব জাহান্নামে গেছে জাহান্নামে। এক কাফের, ও জালেম, ও নাস্তিক, সব গেছে জাহান্নামে, আপনি একা জান্নাতে, ওই জান্নাতে ভালো লাগবে? জান্নাতে আমি একা যেতে চাই না, আমার জান্নাতের দরজা আমি খালি করতে চাই, চিল্লায় বলো ঠিক কিনা? যারাই বলে লা ইলাহা ইল্লাল্লাহ তারা আমার ভাই। বিশ্বনবী এই কথাটা আরো চমৎকার ব্যাখ্যা করেছেন। তিনি বলেন, মান সাল্লা সালাতানা ওয়া ইসতাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম লাহু যিম্মাতুল্লাহি ওয়া যিম্মাতু রাসূলিহি ফালা জীবন বিধানে ওই শিবানী গোরা।
বাঁধে ফেলে না বলে বড় গেল না।
তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। বাইতুল্লাহ এক। আওয়াজ করে বলো, আমাদের বাইতুল্লাহ কয়টা? বাইতুল্লাহ এক, মদিনা শরীফ এক, উহুদ পাহাড় এক, বদরের মাঠে একটা জীবন আর মরণ যে একটাই, একটাতে মিলে মিশে একটাই প্রাণ।
আয় এতে এখানে সে ঘোড়া 40 মিনিটে ওই রাস্তার থেকে ভিতর ভিতর ভিতর।
তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। সবাই মিলে আমাদের জীবন বিধানে ওই শিবানী কোরআন। একসাথে আমাদের প্রভু এক, জীবন বিধানে ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও, এক হও করিয়া আহ্বান। আওয়াজ করে বলো, আল্লাহু আকবার। তোমার কলিজার টুকরা মেয়ে মাশাআল্লাহ, এখন অনেক শান্ত। বলেন, আমরা কয় উম্মাহ? এই সাহাবা উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো, আমরা কয় উম্মাহ? আওয়াজ করে বলো, আমরা কয় উম্মাহ? মাশাআল্লাহ, আমরা এক উম্মাহ, এক উম্মাহ আমরা। খবরদার, গোটা বিশ্ব আমাদের আঙ্গুল দেখেছে, আমরা এক উম্মাহ। ছেলে মেয়ে আছে, তার মানে রাস্তাঘাটে এদিকে সেদিকে তাকিয়ে দেখি সে আমাদের বিরাট পরিবারের কেউ না কেউ, ছেলে আমরা নিজে কিন্তু এই যারা বসে আছে, আমরা কোনো না কোনো ভাবে তো আত্মীয়, কি বলেন? কারণ আদি পিতাকে সবাই বলেন, আদি পিতাকে, আদি মাতাকে, তার মানে আমরা উম্মাহ এক।
আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা।
তোরা আমি বলে দি।
সূরাতুল হুজুরাত আল্লাহ চমৎকার ভাবে এবং এই আয়াতটা দিয়ে 2022 সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে শুরু হয়েছে। দেখেন কাতার স্মার্টলি গোটা বিশ্বকে এক উম্মাহ কনসেপ্ট দিয়েছে। সুবহানাল্লাহ বলেন। সূরাতুল হুজুরাত আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলীমুন খাবীর। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা। ও দুনিয়ার মানুষেরা শোনো, তোমাদের সবাইকে সৃষ্টি করেছি এক পুরুষ এক নারী। আওয়াজ করে বলতে হবে পুরুষ তার নাম কি?
আদম।
এবার আওয়াজ করে বলুন নারী তার নাম কি? মিন যাকারিন ওয়া উনসা, এক নারী এক পুরুষ থেকে তৈরি করেছি, যাতে যাতে দলে দলে তোমাদেরকে বিভক্ত করেছি, যাতে একে অপরের সাথে পরিচিত হতে পারো। বিভিন্ন দেশে বিভিন্ন দলে তোমাদেরকে বিভক্ত করেছে যাতে ইন্টারাকশন হতে পারে, যাতে তাআউন হয়, পারস্পরিক পরিচিতি হয়। তাহলে আমাদের অরিজিন এক। এই আয়াতটা যে কত powerful, this verse addresses the entire human being. অনেক আয়াত আল্লাহ বলে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে মুমিনরা। অনেক আয়াত আল্লাহ বলে ওহে মুসল্লিরা, ওহে মুমিনরা, ওহে বিশ্বাসীরা। কিন্তু এখানে আল্লাহ মুমিন, মুসল্লি, আস্তিক, নাস্তিক, বেদে সবাইকে একসাথে অ্যাড্রেস করে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহান নাস। থাকবে বেশি। আল্লাহর কাছে ধনী গরিবের পার্থক্য নাই, লম্বা খাটোর পার্থক্য নাই, আরব অনারবের পার্থক্য নাই। এই আয়াত নাযিল করে আল্লাহ তাআলা বিভেদের দেয়াল প্রাচীরকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে।
তোর একটা বলু শেয়ার কেন কমিশন
সবাই সমান, আমরা সবাই সমান, কোনো পার্থক্য নাই। তাহলে আমরা এক উম্মাহ। আওয়াজ করে বলতে হবে, আমরা কি? আমরা কয় উৎস থেকে এসেছি? এক উৎস। এবার আল্লাহ বললেন শুধু তাই না, নবী আমাদের শিখিয়ে দিলেন শুধু এক উম্মাহ না, শুধু এক উৎস না, তোমরা এক দেহ এক প্রাণ। আল্লাহু আকবার। এক দেহ এক প্রাণ। বানানো কথা না, বিশ্বনবীর কথা। বিশ্বনবী বলেন মাসালুল মুমিনিনা।
আল্লাহ
না,
আর সারা ঝামেলা
আমরা এই ফিলিস্তিনের সাথে আমরা সংহতি প্রকাশ করছি।
আমার ক্যাঙ্গাতে মারা মনে মজা না
আমরা মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে আমার সাথে সাথে বলুন, আল-আকসা।
বইয়ো বইয়ো।
একজন ভাই আমরা বাকি থাকবো, হাত উঁচু করে প্যান্ডেলের সামনে পেছনে আকাশ বাতাস সকলের আওয়াজ করে বলুন, ফ্রি ফ্রি আল-আকসা। আওয়াজ করে বলুন, free free Al-Aqsa, free free Al-Aqsa. Palestine will be free from the river to the sea. Palestine will be free. Free free Al-Aqsa. আল্লাহ সবাইকে কবুল করুন।
তালা মার, একটা তালা মার, মার দূরে দূরে মার, তালা মার। বড় ভাই বয়েন না, আর আর নদী কিন্তু বয়েন না, বয়েন না।
এভাবে থাকে মুমিনদের আল্লাহ একটা সম্পর্ক জুড়ে দিলেন, সম্পর্কের নাম ভাই ভাই। আমরা সবাই কি? আওয়াজ করে বলেন, আমরা সবাই কি? আল-উখুওয়া, ব্রাদারহুড। কত চমৎকার ভ্রাতৃত্ব তিন ধরনের। আক্রমণ হলে আমরা সামনে আসে, কারণ আমরা তিনি ভাই। আমরা কি ভাই? তিনি ভাই। সম্পর্কের দিক থেকে এটা সবচেয়ে মজবুত, এটা আমাদেরকে ফিল করতে হবে। সম্পর্কের দিক থেকে এটা কি সবচেয়ে মজবুত? তিনি ভাই। বদরের প্রান্তর, এদিকে কুরাইশরা, এদিকে মুসলিমেরা। কুরাইশের মধ্যে, কুরাইশ গোষ্ঠীর মধ্যে অনেকে আছে বাবা তার কলিজার টুকরা ছেলে মুসলিম সেনাবাহিনীর দিকে দাঁড়ানো।
হতে পারবে আর কই।
আমার সাথে যার কথা বলে যে বলুন, ভাই ওই দিন তো সে আপনার অনেক অ্যাপ্রিসিয়েশন, অনেক বাবা কিন্তু বলে তোমার, আমি মনে করতেছি এই কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। মাত্র আর দুই একটা কথা বলে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ, আর দেরি করবো না, 2-1 মিনিট একটু বসেন, একটু বসেন মেহরবানি করে। প্রিয় ভাইরা, ঐক্য, আমার দিকে তাকান, আল্লাহর ওয়াস্তে মুখ দিয়ে একটা আওয়াজ উচ্চারণ করবেন, আল্লাহর ওয়াস্তে। চলে যেতে চাইলে চলে যান, আল্লাহর ওয়াস্তে শব্দটা যদি কারো কানে যায়, আল্লাহর নামের ওসিলায় আল্লাহর ওয়াস্তে মুখ দিয়ে আওয়াজ করবেন। আমার দিকে তাকান, আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে। যদি পরিস্থিতি কখনো এমনও হয় শিরকের আড্ডাখানা, আপনি ঐক্য প্রতিষ্ঠার জন্য, ঐক্য রক্ষার জন্য তাওহীদের দাওয়াত দিবেন, ওইখানে আক্রমণ করবেন না, এটা কোরআনের নীতি।